জান্নাতের সবচেয়ে বড় মজা হলো যা মনে চাবে তা মিলবে। যেমন জান্নাতের সৈকত আছে দুইটা, ডেলি যাবে, সকালে একটায় বিকালে একটায়, আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, কিছু পয়সা দিয়ে কিনতে হবে না। মাছ আইসা নিজের পরিচয় দিবে, আমি কোথায় লালিত পালিত, কোথায় বড় হয়েছি, আমার ভিতরে আল্লাহ কত স্বাদ বেড়া রাখছে। কি আবার রাগ হয়ে যাবেন কিনা? না না, হয়েও যেতে পারেন। যেমন হয় না হাটে বাজারে এমন মিক্সচার দেয়, যার অসুখ নাই সেও কিনা নেয়, ঠিক না? হ্যাঁ, ঠিক না? কিন্তু ওটার জন্য ভালো ভঙ্গিতে বলতে হয়, ঠিক না? ঠিক না? তো মাছ এরকম বলবে, ও মিথ্যা বলবে না, ও যা বলবে সত্য। এমন বলবে আপনার জিহ্বা দিয়ে পানি চলে আসবে। তারপরে বলবে কিরকম খাবি গুনা, যেরকম আপনি খাইতে চান ওরকম হয়ে চলে আসবে। খায়া হাড্ডিটা কাটাটা রাখবেন, আবার চলে যাবে। উড়ন্ত পাখি, কি বলে, অতিথি পাখি উড়তে উড়তে আসবে। যেমন আপনারা মাঝে মাঝে ছুপে ছাপে শীতের দিন দুই একটা ধরেন, ঠিক না? হ্যাঁ, ধরেন না চুপে চাপে? আরে মনে হয় বুঝেন না, সাইবেরিয়ার থেকে যে আসে অতিথি পাখি, অথচ সরকারিভাবে নিষেধ, ঠিক না? জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে, আইসা প্রথম ডানা চাপটাবে, হাজারো আইটেমের খাওয়ান করবে, খাবে, তারপরে পরিচয় দিবে আমি আমার গোশত কত মজা, খাবি? তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে, হাড্ডি রাখবে, আবার উড়া চলে যাবে জান্নাতে। তো ওইখানে সৈকতে যখন যাবে, ফুর্তি করবে, সুইমিং করবে, ফুর্তি করবে, খাবে, যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করে ছেড়া দেবে। মনে হয় বোঝেন নাই, ডানা কাটা, ডানা কাটা বোঝেন? হ্যাঁ, দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন? সারাদিন মানুষে দেখলে ডানা থাকে কোত্থেকে, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? জান্নাতেরটা কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, আল্লাহ বানায় লুকায় রেখা দিচ্ছে। যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তো আল্লাহ লুকানের থেকে বের করে ছেড়ে দেবে।
প্রত্যেকের সামনে একটা একটা, চোখে চোখ পড়বে তো বুকে লাগবে আর বলবে আনা হুব্বুকা ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে তোর অপেক্ষায় বসে আছি। যুবক সকালে এক জায়গায় যাবে, বিকালে আরেক জায়গায় যাবে। প্রতিদিন ফেরেশতাদেরকে বলবে ইনতালিকু ইলা বাইদাজ, নিয়ে চলো আমাদেরকে সৈকতে। ওই জান্নাত বানায় রাখছে। হয় হয়, জান্নাতের ভিতরে ঘোড়াও আছে, সুপার বাইক। কি কও যুবক, মনে তো চায় বাইক কিনতে, ঠিক না? হ্যাঁ, কিন্তু কয়জনের কাছে আছে এটা? জান্নাতে সুপার বাইক রাখা আছে, ওয়ালাহু আজনিহাতান, দুইটা ডানা আলা, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে রাখা আছে, সুপার বাইক রাখা আছে। শুধু এইখানেই শেষ না, হাজারো নেয়ামত রাখা। এই জন্যই তো সাহাবায়ে কেরাম পাগল হয়েছিলেন। ওই আরবের মানুষগুলা যারাও বাসমান ছিল, যাযাবরের মতো ছিল, এরাও পাগল হয়ে জান্নাতের পিছে দৌড়ানো শুরু করত। আজকে নাম নিল আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু করি, যারা দুনিয়া থেকে সুসংবাদ নিয়ে গেছে, কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা। আল্লাহ বলে, বন্ধু, ওই পাগলগুলাকে বলে দেন না। যদিও সাহাবাদের সামনে এই কথাটা বলা শোভা পায় না, আখেরাতের পাগল। কেউ আবার ব্যাখ্যা করে ফেলবে সাহাবীদের সামনে গোস্তাকি করছে। না না, ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন।